Hello guys, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের শুভেচ্ছা। তো আজকে পয়লা বৈশাখ উপলক্ষে আমি গিয়েছিলাম আমাদের গ্রামের এক মনসা মন্দিরে। নতুন বছর উপলক্ষে আমরা পুজো দিতে গিয়েছিলাম। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ পেছনে কতটা ভিড়। হুম আমাদের ওইটাই হচ্ছে আমাদের মনসা মন্দির। হুম তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আরও কত দূর লাইন পড়েছে। হুম মানে অনেক দূর লাইন পড়েছে।
তো আমরা এসেছি এখন দোকানের সামনে, আমরা ভোগ কিনবো তার জন্যে।
এ তো সবাই মানে মন্দিরের সামনেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো আমরা যাচ্ছি এখন মায়ের পুজোর জন্যে প্রসাদ আনতে।
তো চলো চল, তুমি তোর ঘরে কি ভোগ নিবি?
হ্যাঁ, তো আমি আর আমার দাদার ছেলে আমরা দুজনই এসেছিলাম পুজো দিতে।
ঢুক, ভিতরে ঢুক। হ্যাঁ, বরঞ্চ কাজের কাজ আছে, কিছু তো কিছু দেখতে পাইনি রে, চুল পাইছে।
তো আমরা দুজন এখন প্রসাদ কিনতে যাচ্ছি।
এই দোকানে নিবো নি, কোথায় রয়েছে?
তো একটা দোকান থেকে আমরা মানে ভালো অত প্রসাদ দেখতে পাইনি, তার জন্য আমরা দুটো আর একটা দোকানে, দু নম্বর দোকানে আমরা এসে এসেছিলাম প্রসাদ কেনার জন্যে।
আজ এই দোকানটায়
প্রসাদ, ফুল এই সমস্ত কিছু কেনাকাটা করার জন্য এসেছিলাম। তো এখানে আমরা এসেছি। তো এখানে মোটামুটি টুকটাক প্রসাদ ছিল।
তোর কি ওগুলা নিবি না অন্য তোর কি নিবি কো?
তো আমি আমার ভাইপোকে জিজ্ঞাসা করলাম যে তোর বাড়িতে কি মানে তুই কী প্রসাদ দিতে চাস?
হুম, কোনগুলা নিবি? কোনগুলা নারকেল নিবি?
তো ও বললো যে কোনো একটা দিলেই হবে।
হ্যাঁ,
তো ওর জন্যে আমি মাখা নিয়েছি, আমাদের ক্ষীরের দুধ দিয়ে তৈরি মাখা।
না মাখা নিবি? নারকেল নিবি সব।
আর আমাদের আমার জন্যে নিয়েছিলাম, ওই দেখাচ্ছি দাঁড়ান, ও দাঁড়াও দেখাচ্ছি আমি যেটা আমি নিয়েছিলাম।
ও নারকেলি কত করে গো? হ্যাঁ, পাঁচ টাকা পিস। পিস দাও না। আর মাখা মাখা
তো ফাইনালি আমাদের প্রসাদ, পুজোর প্রসাদ নেওয়া শেষ হয়ে গেছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে মন্দিরের সামনেটা কতটা লাইন পড়েছে, দেখেছো তো? মানে আমি তো কত দূরে আমাকে দাঁড়াতে হবে সেই ভেবে মানে আমার তো ভয় লেগে গেছে। এমনিতে আমার বাড়িতে কাজ আছে, মাঠে কাজ চলছে, সেই জন্যে এমনিতে আসতে দেরি হয়ে গেছে। তার জন্য আমি তাড়াহুড়ো করে এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্যে। তো তোমরা সবাই দেখো মানে আমি দাঁড়িয়েছি কতটা দূরে, ঠিক আছে? আমিও অনেকটা দূরে তাও আমি দাঁড়িয়েছি। তো তো তোমরা দেখতে পাচ্ছ আমি লাইন হয়েছে।
তোমার দেখতে পাচ্ছ কত
তো আমি মানে লাইনের দিকে যাচ্ছি, মানে আমি কোথায় দাঁড়াবো তাই দেখতে দেখতে যাচ্ছি। তো দেখো কতটা মানে লাইন হয়েছে, তোমরা খালি দেখো, মানে বিশাল লম্বা লাইন। মানে নেই নেই করে হলেও মন্দিরের সামনে দেড় দু হাজার লোক পুজো দিতে এসছে, দেড় দু হাজার লোক পুজো দিতে এসছে এখানে। মানে লোক এমনিতে প্রায়শই হয়। তো এবার তোমরা দেখো আমি কতটা দূরে এসে দাঁড়িয়েছি। আমি তো মানে ভাবতেও পারছি না যে আমি এত কত দেরি হবে আমার পুজো দিতে। আমি অনেকটা দূরে এসে দাঁড়িয়েছি। এমনি এখানে প্রচণ্ড রোদ, গরম আছে। তারপরে আমি আমার ভাইপো দুজন, ভাইপোকে নিয়ে দুজন দাঁড়িয়ে আছি। পেছনে আরও অনেকজন লাইনে আছে, আমার পেছনে অনেকজন লাইনে দাঁড়িয়ে।
তো ফাইনালি
আমাদের পুজো দেওয়াটা শেষ হয়ে গেছে। আমি তোমাদের মন্দিরের ভেতরে ক্যামেরাটা দেখাতে পারিনি, কারণ ওখানে প্রচণ্ড ভিড় হয়েছিল।
আর সবাইকে বললাম গুড বাই।
তো এখন আমাদের পুজো দেওয়া শেষ।